हुसैन दीन भी है, दीन के पनाह भी। ये बात किस कदर हसी जो कह गए मोइनुद्दीन, ये बात किस कदर हसी जो कह गए मोइनुद्दीन। ये जुमलाए मोइन है, ये जुमलाए मोइन है, अरे हुसैन तो हसीन है। नबी के दिल के ऐन का, अली के दिल के चैन का, लगाओ नारा जिस तरफ है नारा या हुसैन का। नबी के दिल के ऐन का, अली के दिल के चैन का, लगाओ नारा जिस तरफ है नारा या हुसैन का। ये बोलता है इंडिया, यही सदा इंडोनेशिया, ये बोलता है इंडिया, ये सदा यही इंडोनेशिया, यही सदा ये चीन है, अरे हुसैन तो हसीन है। हुसैन बेहतरीन है, यजीद बदतरीन है, हुसैन बेहतरीन है, यही मेरा यकीन है, यही मेरा यकीन है, हुसैन तो हसीन है। अल्लाहुम्मा
ওয়া আলা আলি। প্যারে হাজিরিন, নবীর কথা বলছিলাম, শেষ করে দেবো নাকি? আল্লাহ আমার নবী পাকের দুনিয়ার জমিনে রাসূলুল্লাহর নসলে যত সন্তান দিয়েছিল সব ফাতেমা হুজুরের মাধ্যমে দিয়েছিল। একবার জোরে বলেন। আমরা নবী পেয়ে সমস্ত কিছু খাদিজা হুজুরের মাধ্যমে দিয়েছিল। আল্লাহ নবীর একজন কন্যা ছিল, নাম ছিল তার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ফাতেমার নসলে দুটো সন্তান হয়েছিল। এই দুইটো সন্তান 6 মাস বারাবার 6 মাস পর পর হয়েছিল। একজনের নাম হলো হযরত ইমামে হাসান, আরেকজন হলো ইমামে হোসাইন। এই ইমামে হাসান হোসাইন কে ছিল? ইমামে হাসান হোসাইন ছিল আলে রাসূল, নবী খানদানের মানুষ ছিলেন। একবার জোরে বলেন। নবী খানদান, নবী পরিবারের যে কি মর্যাদা, আপনি অবাক হয়ে যাবেন। আমরা ইমামে আজম আবু হানিফাকে মানি, তাই তো নাকি? ইমামে আজম আবু হানিফা এক তারিখে দার্স দিচ্ছেন। ইমামে আজম এক হচ্ছি চুপ করে বসো, একদম চুপ। ইমামে আজম আবু হানিফা হুজুর একদিন দার্স দিচ্ছেন, দার্স দিতে দিতে ইমামে আজম হুজুর একবার করে উঠে দাঁড়াচ্ছেন, আবার বসে যাচ্ছেন, বারবার উঠছেন, আবার বসে যাচ্ছেন। ইমামে আজম হুজুরকে বলা হয়েছিল, হুজুর আপনি শিক্ষা দিতে দিতে বারবার কেন এভাবে একবার করে উঠছেন, একবার করে বসে যাচ্ছেন? ইমামে আজম হুজুর বলেছিল, শোনো, ওই যে দূরে বাচ্চাগুলো খেলা করছে, ওই বাচ্চাদের মধ্যে একটা শিশু রয়েছে, যে শিশুর মধ্যে নবী পরিবারের রক্ত রয়েছে, নবী খানদানের ব্লাড রয়েছে। হয়তো পাণ্ডিত্যের দিক থেকে ইমামে আজমের ঊর্ধ্বে নয়, হয়তো জ্ঞানের দিক থেকে ইমামে আজমের ঊর্ধ্বে নয়, কিন্তু ওই বাচ্চাটার বয়স কম হতে পারে, শিশু হতে পারে, ওই বাচ্চার শরীরে, ওই শিশুর শরীরে আমার নবী খানদানের রক্ত রয়েছে। তাই আমি ইমামে আজম উঠে দাঁড়িয়ে গিয়েছি। একবার জোরে, আরেকবার জোরে বলবেন না?
মুসলমানের ছেলেরাও খুব খেয়াল করেন। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক নবী খানদানদেরকে আল্লাহ পাক কত মর্যাদা দিয়েছে। আমার রাসূলুল্লাহ এক তারিখে এমন করে চাদরের মধ্যে রয়েছে, আল্লাহ নবী আমার এমন করে চাদর মুড়ি দিয়ে রয়েছে। ওই চাদরের মধ্যে হযরত ফাতেমা, হযরত আলী, ইমামে হাসান, ইমামে হুসাইন ওই চাদরের মধ্যে ঢুকে গেল। আমার রাসূলুল্লাহ মিলে পাঁচজন, আমরা যাকে বলি পাক পাঞ্জাতান, এই পাঁচজন ওই চাদরের মধ্যে আমার রাসূলুল্লাহর সাথে ঢুকে গেল। আমার রাসূলুল্লাহ জানিয়েছিল, আমার সাহাবারা শোনো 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 শোনো, আমি রাসূলুল্লাহ আজ তোমাদের জানিয়ে দিলাম, এরা হলো আমার আল, এরা হলো আমার পরিবার, এদেরকে তোমরা ধরো, এদেরকে তোমরা সম্মান করো। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা দুনিয়ার জমিনে নাজাত পেয়ে যাবে। যেমন নাকি নূহ আলাইহিস সালামের সাফিনা, কাসাফিনাতুন নূহ, নূহ আলাইহিস সালামের সাফিনাতে যারাই উঠেছিল দুনিয়ার জমিনে তারাই সফলতা পেয়েছিল। আর যারা নূহ আলাইহিস সালামের সাফিনা ছেড়ে দিয়েছে ধ্বংস হয়ে গিয়েছে। আমার রাসূলুল্লাহ।